মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম Azharul Islam. প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগ সকালে এ রায় ঘোষণা করেন। আদালত পর্যবেক্ষণে বলেছেন, অতীতে বিচারের নামে অবিচার হয়েছে। সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা না করেই মৃত্যুদণ্ড বহাল রেখেছিল আগের আপিল বিভাগ। এ রায়ের মাধ্যমে সিন্ডিকেট ইনজাস্টিসের অবসান হয়েছে বলে মন্তব্য করেছেন আজহারের আইনজীবী। আর ট্রাইব্যুনাল প্রসিকিউশন বলছেন, এই রায় আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার করতে সহায়ক হবে।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
৭১-এ মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত বিএনপির ৬ নেতার ফাঁসি কার্যকর হয়েছে আগেই। জামায়াত নেতা এটিএম আজহারও মৃত্যুদণ্ড মাথায় নিয়ে কারাগারে আছেন প্রায় ১৩ বছর ধরে। জুলাই গণঅভ্যুত্থানের পর পাল্টে যায় দৃশ্যপট, প্রশ্নের মুখে পড়ে এই মামলার আগের বিচার কার্যক্রম। মঙ্গলবার এটিএম আজহারের আপিল নিষ্পত্তি করে আপিল বিভাগ এই জামায়াত নেতাকে খালাস দেন মৃত্যুদণ্ড থেকে। আপিল বিভাগের ৭ বিচারপতির সর্বসম্মতিক্রমে দেয়া রায়ে বলা হয়, সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা না করেই আজহারের মৃত্যুদণ্ড বহাল রেখেছিলেন আগের আপিল বিভাগ। বিচারের নামে হয়েছিল অবিচার। আজহারের আইনজীবী বলেন, এ রায়ের মধ্য দিয়ে বিচার ব্যবস্থায় যে সিন্ডিকেট তৈরি করেছিল বিগত সরকার, তার অবসান ঘটল।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম Azharul Islam সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
এ রায়ের বিরোধিতা করেনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও। একজন প্রসিকিউটর বলেছেন, আজহারের খালাসের রায়ে জুলাই আগস্টের গণহত্যার বিচারে কোনো প্রভাব পড়বে না, বরং আন্তর্জাতিক মানসম্পন্ন হবে বিচার।
আমরা মনে করি যে আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় ২০১২ সালের ২২ অগাস্ট মগবাজারের বাসা থেকে গ্রেপ্তার করা হয় এটিএম আজহারকে। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর মৃত্যুদণ্ডের রায় দেন তখনকার আন্তর্জাতিক অপরাধ tribunal. Mainul Maruf, Jamuna news, Dhaka.